আফগানিস্তানের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে রোহিত শর্মার উপর ভরসা রেখেছে ম্যানেজমেন্ট। চারশো সাতাশ দিন পরে ভারতের টি টোয়েন্টি দলে ফিরেছেন রোহিত। তার সামনে এখন বড় লক্ষ্য। আফগানিস্তান সিরিজেই মহেন্দ্র সিং ধোনির রেকর্ড ভাঙতে পারেন তিনি। ভারতের হয়ে টি টোয়েন্টিতে সব থেকে বেশি ম্যাচ জেতার রেকর্ড রয়েছে ধোনির। বাহাত্তরটি ম্যাচে অধিনায়কত্ব করে বিয়াল্লিশটি ম্যাচ জিতেছেন তিনি। রোহিত রয়েছেন দ্বিতীয় স্থানে। একান্নটি ম্যাচে নেতৃত্ব দিয়ে রোহিত জিতেছেন উনচল্লিশটি ম্যাচ। অর্থাৎ ঘরের মাঠে আফগানিস্তানকে চুনকাম করতে পারলে রোহিতেরও বিয়াল্লিশটি জয় হয়ে যাবে। ধোনিকে ছুঁয়ে ফেলবেন তিনি। দুই হাজার বাইশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে ইংল্যান্ডের কাছে হারের পর থেকে আর রোহিতকে ভারতের টি টোয়েন্টি দলে দেখা যায়নি। তার বদলে হার্দিক পান্ড্যা, জসপ্রীত বুমরা, সূর্যকুমার যাদবের অধিনায়কত্ব করতে দেখা গিয়েছে। তারপরেই জল্পনা শুরু হয়, টি টোয়েন্টি বিশ্বকাপের আগেই কি ভারতের টি টোয়েন্টি দলের অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়া হবে রোহিতকে? নতুন অধিনায়ক হওয়ার দৌড়ে সবার আগে ছিলেন হার্দিক। এখন হার্দিক সূর্য চোটে রয়েছেন, সেই কারণে রোহিতকে আবার টি টোয়েন্টি দলে ফিরিয়ে আনা হয়েছে। জুন মাসে ওয়েস্ট ইন্ডিজ ও আমেরিকায় টি টোয়েন্টি বিশ্বকাপ, তার আগে এটাই ভারতের শেষ সিরিজ। এরপরে আইপিএল রয়েছে। এই দুটি প্রতিযোগিতার উপর নির্ভর করে বিশ্বকাপের দল বাছা হবে। হয়তো রোহিতই আরও একবার নেতৃত্ব দেবেন। তেমনটা হলে টি টোয়েন্টি বিশ্বকাপে ধোনির রেকর্ড ভেঙে ফেলতে পারেন রোহিত।